আসসালামু আলাইকুম সবাইকে। আমরা রওনা দিয়েছিলাম বিনোদিয়া ফ্যামিলি পার্কের উদ্দেশ্যে। আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড এবং আমার বোন। ঠিক বিকালবেলায় আমরা রওনা দিয়েছিলাম। আবহাওয়াটা ছিল খুবই ঠান্ডা এবং সুন্দর। তারপর আমরা বিনোদিয়াতে পৌঁছে গেলাম। তিনজনের 70 টাকা করে তিনটা টিকিট নিলাম। অবশ্য এখানে যাদের বয়স 4 অথবা 5-এর কম তাদের কোনো টিকিট ফি নেই। তারপর আমরা দেখেছিলাম বিভিন্ন ধরনের নাগরদোলা, তিন ধরনের নাগরদোলা ছিল এখানে। তাছাড়া বিভিন্ন প্রাণীর মূর্তি ছিল, যেটা দেখতে খুবই আকর্ষণীয়। তারপর আমরা একটা উঁচু ঘরে উঠেছিলাম এবং সেখানে বেশ মজাই পাচ্ছিলাম। চারিদিক আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর এই যে দেখুন, ট্রেনে ওঠার জন্য দাঁড়িয়ে আছি। অবশ্য আমি উঠি নাই, আমার ছেলে এবং আমার বোন উঠেছিল। আমার ট্রেনে উঠতে কেমন জানি লাগছিল, এই জন্য আমি উঠিনি। তারপর অন্য আরেক দিকে চলে গেলাম ঘুরতে। এখানে ছিল পুকুর এবং পুকুরের ভিতরে নানান ধরনের নানান ডিজাইনের নৌকা ছিল, যেটি দেখতে খুবই আকর্ষণীয়। তারপর আমরা চলে আসলাম চিড়িয়াখানার দিকে। এখানে ছিল হরিণ। আমার বাবুটা ফার্স্ট টাইম চিড়িয়াখানায় গিয়েছে। ও খুবই আনন্দ করেছে এবং উচ্চস্বরে হাসতে শুরু করে যখন সে হরিণকে খাওয়ায় এবং অনেক এনজয় করতে থাকে। সে তার হাতে কয়েকটা বাদাম নিয়ে দাঁড়িয়ে আছে হরিণকে খাওয়াবে বলে। তারপর আমাদের হরিণকে খাওয়ানো শেষ হয়ে গেলে আমরা চলে গেলাম অন্য আর একদিকে। এখানে পুকুরের উপরে ছোট্ট একটা ব্রিজ ছিল, যে ব্রিজ দিয়ে মানুষ যাওয়া আসা করছিল এবং খুবই সুন্দর ছিল। তারপর দেখুন আর একটা নাগরদোলা, যেটি খুবই সুন্দর। তারপর এখানে লাভ শেপ ছিল, এখানে I love Binodia এটা লেখা ছিল। আমার ছেলে ওখানে যে কিছুটা ছবি ক্লিক করলো, দেন চলে আসলাম আমরা অন্য পাশে। এখানে খাওয়া দাওয়ার জন্য ক্যান্টিনের ব্যবস্থা ছিল। তারপর দেখুন ছোট বাচ্চাদের খেলনাও বিক্রি করছে। তারপর আমার বাবা এটা আনন্দ করতে করতে চিড়িয়াখানার দিকে চলে গেল। এখানে আমরা অনেক কিছু দেখেছি, টিয়া পাখি, বিভিন্ন জাতের মুরগি, তারপর ময়ূর, বানর, তারপর হনুমান, অনেক কিছু দেখেছি। এখানে সজারুও ছিল। আর সব থেকে কিউট ছিল এই ভাল্লুকটা, যেটি দেখতে সত্যিই অনেক কিউট। মানুষজন দেখে সে আরও এগিয়ে আসছিল। তারপর দেখুন বাঁদরগুলো কত সুন্দরভাবে বসেছিল। আর এদিকে দেখুন খরগোশ। আমার বাবু খরগোশ দেখে খরগোশের গায়ে একটা খোঁচা মারে, তারপর খরগোশ লাফ মারে। তারপর শেষমেশ আমরা চলে আসলাম আমাদের সমাপ্তির দ্বার প্রান্তে। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।